আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও স্নেহাশীর্বাদ। জীবনটাকে যদি আমরা একটা ফুলের বাগান ধরি, তাহলে এই পরীক্ষাটি হলো সেই বাগানে পোতা একটি চারা গাছ। ভয় পাওয়ার কিছু নেই। যেমন কোনো উৎসব আসে, তোমরা ধরে নেবে যেন এটি একটি পরীক্ষার উৎসব। তোমরা যা পড়েছ সেইগুলোই সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে হবে তোমাদের এই পরীক্ষার খাতার উত্তরপত্রে।
আশা করি আমার মাধ্যমিকের পরীক্ষার্থী এবার 2025-এ ভালো পরীক্ষা হবে, ভালো মাধ্যমিকের প্রিপারেশন আশা করি ও নিয়েছে, প্লাস আরও নেবে। যে কটা দিন বাকি আছে সে কটা দিন একেবারে আন্তরিকভাবে পড়াশোনা করবে এবং ওর আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি। SM Minas, সুদূর কোথা থেকে আসে কেন আমার কাছে? জীবন্তী থেকে আমার কাছে আসে, প্রথমে বাসে, তারপরে বাস স্ট্যান্ডে নেমে আবার কি টোটো ধরে আমার এইখানে আসে ও কোচিং। আমি ওকে আশীর্বাদ প্রদান করছি। হচ্ছে ছবি প্লাস এটা আমাদের একটা বোর্ড আছে, ভালো বোর্ড, এক্সাম বোর্ড আছে। দুটো পেন দিয়েছি, একটা চকলেট দিয়েছি, দিয়ে ওকে আমি মাধ্যমিকের ওর যাতে ভালো ফল হয় আমি আশীর্বাদ করি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। এমনিই আমার প্রত্যেকেই, আমি সবাইকেই স্নেহ করি, মেঘা কে যথেষ্ট স্নেহ করি, ও সেটা নিশ্চয়ই জানে। তো আমি চাই ওর আগামী দিন যাতে উজ্জ্বল ভবিষ্যৎ হয় এবং মাধ্যমিক পরীক্ষায় ভালোভাবে মাথা ঠান্ডা রেখে ভালো পরীক্ষা দেয়, এটাই আমি আশা করি।
শিরোনাম লিখে উত্তর দেবার চেষ্টা করবে। খাতার বাঁদিকে অতিরিক্ত 1.5 ইঞ্চি চওড়া মার্জিন দিয়ে প্রশ্নের উত্তরের শিরোনাম লিখে উত্তর লিখলে উত্তরের প্রেজেন্টেশন ভালো হয়। অঙ্কের ক্ষেত্রে ডান দিকে একটি অতিরিক্ত 1.5 ইঞ্চি চওড়া মার্জিন দিয়ে রাফ লেখার পরিবর্তে প্রয়োজনীয় হিসেব কথা লিখতে পারো। সেখানে কোনো অঙ্কে ব্যবহৃত সূত্রও লেখা যেতে পারে।
এমসিকিউ প্রশ্নের উত্তরে শুধু উত্তর না লিখে প্রয়োজনীয় হিসেব বা উত্তরের সপক্ষে যুক্তি, এই কথাগুলো লিখে অঙ্কটা করলে উত্তরের গুণগত মান বৃদ্ধি পাবে। লাইফ সায়েন্সের প্রশ্নের উত্তরের প্রয়োজনীয় স্কেচ লিখে, ছবি না চাইলেও স্কেচ করতে পারো, এতে উত্তরের মান বৃদ্ধি পায়। ভূগোলের প্রশ্নের উত্তরের ছক করে লিখলে উত্তরের গুণগত মান বৃদ্ধি পায়। ফিজিক্যাল সায়েন্সেরও প্রশ্নের উত্তর লেখার ধরন, লাইফ সায়েন্সের উত্তর লেখার ধরন, অঙ্কের উত্তর লেখার ধরন সব আমার এই ভিডিওতে দিয়ে দিলাম। পরীক্ষা দিতে যাবার সময় দইয়ের ফোঁটা, চন্দনের ফোঁটা এইসব না লাগানোই ভালো। অতিরিক্ত ভক্তি, কুসংস্কার, যেমন এক শালিক, দু শালিক, এগুলো মনে দুর্বলতা আনে। যাই হোক, তোমাদের সকলের জন্য রইল আমার শুভ কামনা। ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষা সুন্দরভাবে মাথা ঠান্ডা রেখে তোমরা দাও, সাফল্য অবশ্যই আসবে। তোমাদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমি Anupam sir.